কিছু মানুষ আছে সুবিধাবাদী, সুবিধাবাদী হয়তো তার সুবিধা তেমন করতে পারিনি, অন্য দলে গিয়েছে সুবিধা পাবার লোভে, আবার সে দল থেকে যখন সুবিধা পাবে না আবার অন্য দলে যাবে। ওদের দল পরিবর্তনটা ওদের কাছে কোনো ব্যাপার নয়। যাদের নিজেদের কাছে এই বার্তা পৌঁছাচ্ছে তারা প্রত্যেকেই নওশাদ ভাইজানকে বাহবা দিচ্ছেন।
আমরা দেখেছি মানুষের ভোটে জিতে এই একেবারে চালতাবাড়ি অঞ্চলে যারা জিতেছিল ISF এর, তারা অন্য দলে গিয়ে ISF কে বদনাম করার চেষ্টা করছে, কি বলবো?
শুনুন, কিছু মানুষ আছে সুবিধাবাদী, সুবিধাবাদী হয়তো তার সুবিধা তেমন করতে পারিনি, অন্য দলে গিয়েছে সুবিধা পাবার লোভে, আবার সে দল থেকে যখন সুবিধা পাবে না আবার অন্য দলে যাবে। ওদের দল পরিবর্তনটা ওদের কাছে কোনো ব্যাপার নয়।
আপনার কাছে কি কোনো অফার এসেছিল?
নিজেদের সাথে হ্যাঁ এসছিল
আমরা দেখেছিলাম দু হাজার এগারো সালের আগে যখন বামফ্রন্ট সরকার ছিল, ওরা কখনো ওই দল ভাঙাতো না।
কিরকম অফার এসছে?
না,
একটা পঞ্চায়েত সদস্যকে সে যদি বিরোধী দলে যেত তার মর্যাদা দিত। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে দুশোর উপরে বিধায়ক রয়েছে, panchayat ninety nine percent Trinamool দখল করে রয়েছে, তা সত্ত্বেও কোনো জায়গায় যদি বিরোধী যেতে তাকে ভাঙিয়ে নিজের দলে নেওয়ার প্রবণতা তাদের মধ্যে দেখতে পাচ্ছি।
প্রবণতা চলছে।
কি বলবেন এই প্রসঙ্গে?
সিপিএমের আমলে এটা হয়নি, ওদের একটা চেইন সিস্টেম ছিল, একটা নেটওয়ার্ক ছিল, একজন মানে সম্মান দিত, একজন সদস্যকে তারা সম্মান দিত, উপর লেভেল থেকে যেটা হয়ে আসবে সেই কথাই ছিল তাদের শিরোধার্য, এবং সেখানে শিক্ষার হারও বেশি ছিল। কিন্তু এই যে দল, যে দলটা রানিং চলছে, এখানে এদের এরা সবাই নেতা, এরা একজন নেতার পিছনে যদি দশজন থাকে সেও নেতা, সবাই নিজেদের নেতা বলে নিজেদের মানে দাবি রাখে, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু তারা সেই দাবিদারের অংশভুক্ত নয়। আর সাধারণ মানুষ, কিছু মানুষ, আর যেহেতু ওরা এটা করছে, সরকারটা ওদের হাতে, ওরা যা খুশি তাই করতে পারে, ওদের কেউ বাধা দেওয়ার নেই, ওদের কেউ বলার নেই, বরঞ্চ ওদের উৎসাহ তো মনে হয় উপর লেভেলের একটা নির্দেশ আছে, যতটা পারো নিচের লেভেলে তোমরা ধরে মেরে আনো, আমাদের দলে আনো, দলে ভারী করবে। কিন্তু তাই কি হয়? একটা বন থেকে যদি আমরা একটা জানোয়ার তুলে আনি, জানোয়ারের মন থেকে কি আমরা বন তুলে ফেলতে পারি? পারি না। ঠিক তেমনি আমি যদি একটা দলকে ভালোবাসি, সেখান থেকে আমাকে তো জোর করে কেউ নিয়ে যেতে পারবে না, কিন্তু আমাকে দলটাকে ভালোবাসতে হবে। এবং সর্বোপরি এলাকায় যদি কিছু উন্নয়নের কাজ করা হয়, সামাজিকতা যদি তার মনের মধ্যে থাকে, তাহলে তাকে কেউ সেই জায়গা থেকে দূরে নিয়ে যেতে পারবে না, আমার মনে হয়।
আমরা দেখেছি যে এই ভাঙড়ে তৃণমূলের জন্মলগ্ন থেকে আরাবুল ইসলাম জিতেছে একবার বিধানসভায়, এবং এই ভাঙড়ে ছিল।